Hello friends, welcome to my channel AR life moment জার্নিতে। আজকে আমি যাচ্ছি এটিএমে টাকা তুলতে। এটা কোনো ইউটিউব পেমেন্ট নয়, এটা হচ্ছে আমার নিজস্ব টাকা দরকার পড়েছে, তার জন্য আমি এটিএমে টাকা তুলতে যাচ্ছি। এখন আমি আছি ট্রেনে বসে আছি। যাব আমি টাকা তুলতে আড়ংঘাটাতে, যেহেতু আমাদের বহিরগাছির এটিএমে টাকা ছিল না, তার জন্য যাচ্ছি। দেখো ট্রেনটা ফাঁকা, দুই একজন লোকজন আছে, তাই ভাবছি ট্রেন ফাঁকা, টাকা নিয়ে আসবো, এটা একটু ভয় লাগছে তার জন্য। দেখো বাইরে কতটা অন্ধকার, যাচ্ছি আমি। এই তো ট্রেন প্রায় ঢুকে গেছে স্টেশনে। ট্রেন থেকে আমি নামবো, ট্রেনটা থামলেই দেখতেই পাচ্ছ তোমরা। দেখো আমি ট্রেন থেকে নেমে গেছি। দেখো ট্রেন যাওয়ার পর আড়ংঘাটা রেলগেটে কতটা ভিড়, কতটা অসুবিধা হয় মানুষের, সেগুলো তোমরা দেখো। তবুও মানুষ খুব রিস্ক নিয়ে পারাপার করে। যেহেতু ট্রেন চলে গেছে, এখন আর কোনো রিস্ক নেই। চলো যাই এটিএমের দিকে। আমি এটিএমের দিকে ঢুকে গেলাম, তারপর আমার কার্ডটা সোয়াইপ করলাম। একটু ওয়েট করছি ফাংশন শুরু হতে। দেখতেই পাচ্ছ ওয়েট করছি। এই চলে এসেছে ল্যাঙ্গুয়েজ, তারপর পিন নাম্বার দিয়ে দিলাম, তারপরে প্রেস বাটনটা চাপ দিয়ে উই ক্যাশ উইথড্রন চলে গেলাম। তারপর যেহেতু আমার সেভিংস অ্যাকাউন্ট, তাই আমি সেভিংসে চাপ দিয়ে দিলাম। এখন এখানে 100 টাকা অথবা 200 টাকা, 100 টাকার 500 টাকার নোট ছিল। যেহেতু তুমি নেবে কি নেবে না তার জন্য ইয়েস আর নো এসেছিলো। যেহেতু আমার দরকার ছিল তাই আমি ইয়েস করেছি। তারপরে ওয়েট করতে বলল। দেখো তার প্রসেসিং শুরু হয়ে গেছে, আমাকে ওয়েট করতে বলছে, দেখতেই পাচ্ছ। তার জন্য একটু বসে আছি, না দাঁড়িয়ে আছি, সরি বসে নয় দাঁড়িয়ে আছি। দেখো সে তার মানি যেখান দিয়ে ট্রান্সফার করে সেখানে অলরেডি সংকেত দিয়ে দিয়েছে, টাকাটা অলরেডি বেরিয়ে আসবে, দেখতেই পাচ্ছ। এই তো টাকাটা বেরিয়ে গেছে। আমি 5000 টাকা, যেহেতু আমার টাকা তোলা হয়ে গেছে তাই আমি স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, একটু ওয়েট করছি ট্রেন কখন আসবে, তাই দাঁড়িয়ে আছি। একটু বাদেই ট্রেনটা ঢুকে গেল, দেখতেই পাচ্ছ ট্রেন চলে এসছে। যেহেতু আমার গন্তব্যস্থল নেক্সট স্টেশন মানে বহিরগাছিতে, তাই আমি আড়ংঘাটাতে আছি এখন। ট্রেনটা ঢুকে গিয়েছে, তাই আমি দাঁড়িয়ে আছি। ট্রেনটা থামলেই আমি উঠে দাঁড়াবো। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ট্রেনটা চলে এসছে। আমি ট্রেনে উঠে গেছি, অলরেডি ট্রেনটা ছেড়ে দিয়েছে। একটা লোক দৌড়ে ওঠার চেষ্টা করলো কিন্তু উঠলো না। অলরেডি ট্রেন আড়ংঘাটা স্টেশন ছেড়ে দিল। ট্রেনটা তার গতিতেই চলছে, দেখতেই পাচ্ছ। আড়ংঘাটা স্টেশন ছেড়ে গেল, এখন যাচ্ছে বহিরগাছির দিকে। অলরেডি আমি বহিরগাছি স্টেশনে চলে এসেছি কিছুক্ষণ বাদে। দেখো আমাদের স্টেশন কতটা সুন্দর, কতটা পরিষ্কার।
দেখতেও সুন্দর। যেহেতু ট্রেন থামলে এটাই আমার গন্তব্যস্থল। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তীতে একটা নতুন ব্লগে। বাই।